পঁচিশে ডিসেম্বর রাতের বেলা আমি, দিদি, জামাইবাবু আর ডিমু মিলে চলে এসেছিলাম পানিহাটি উৎসবে। বাড়ির এত কাছে থাকা সত্ত্বেও এই মেলায় আসার সময় হয়ে উঠছিল না আমাদের। আজ রাত্রিবেলা একটু সময় হয়েছে বলে আমরা সকলে মিলে চলে এসেছি। এই ভিড়ের মধ্যে এত ভালো লাগছিল না, কোনটা ছেড়ে কোন স্টলে ঢুকবো সেটাই ভাবছিলাম। কি নেই আজকের মেলাতে, প্রচুর স্টল বসেছে এবং প্রচুর ভালো ভালো জিনিস বসে বসেছে। আমার তো বেশ ভালো লাগছিল। আর সামনে একজন পারফরমেন্স করছিল, কিন্তু এত ভিড় ছিল না ওই জায়গাটায়, আমরা ঢোকার আর সাহস পাইনি। এত সুন্দর সুন্দর জিনিস ছিল, আমরা তো চারিদিকটা বেশ ভালো মানে ঘুরে ঘুরে দেখছিলাম। সামনে কুইজ হচ্ছিল, আর তারপরে আমরা চলে গিয়েছিলাম বইয়ের কাউন্টারে। কিছু বইও আমরা দেখছিলাম, অনেক বইয়ের স্টল দিয়েছে এখানে। আর দিদিও একটু বই কিনবে বলে দাঁড়িয়ে পড়েছিল। তারপরে এখানে চলে এসেছি হাওয়াই মিঠাইয়ের দোকানে, ডিমুকে একটা হাওয়াই মিঠাই কিনে দেওয়া হলো। তারপরে দেখেছো কত কানের দুল, কত অর্নামেন্টস, কত ফ্লাওয়ার, সুন্দর সুন্দর ফ্লাওয়ার ভাস দেখছিলাম। তারপরে চলে আসলাম ফুলের কাউন্টারে, মানে গাছের কাউন্টারে। এই গাছের কাউন্টারে স্বরূপদা এসেছিলো, কারণ স্বরূপদা তো গাছপ্রেমী মানুষ। তারপরে আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি বসেছে না বসেছে। আর আমি একটু কানের দুল কিনবো বলে এখানে এসেছিলাম, কিন্তু পছন্দ হয়নি বলে আমরা চলে গিয়েছিলাম। তারপরে এত ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করতে টুকটাক কয়েকটা জিনিস আমরা কিনে নিয়ে চলে এসেছিলাম খাওয়ার দোকানে। কি খেয়েছি জানো? আমরা হিঙের কচুরি খেয়েছি। হিঙের কচুরি বাড়িতেও খাই, কিন্তু স্বরূপদা চক্করে পড়ে খেয়েছি, বাট দারুণ ছিল হিঙের কচুরিটা খেতে। দেন আমরা চলে এসেছিলাম ঘুগনি খেতে। স্বরূপদা ওদিকে পিঠের দোকানে দাঁড়িয়েছিল। কি বলবো এই ঘুগনির ঘুগনির রিভিউটা এত বাজে খেতে, জাস্ট টাকাটা দিয়ে কিনেছি বলে দুজনে আমরা হাসি মুখে ওটাকে খেয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম দোলনাতে, মানে দোলনার জায়গাতে। দোলনার জায়গাটাতে এসে দেখি অনেক রকমের দোলনা এখানে এসেছে। আর এই বছরে এই দোলনাটা দারুণ লাগছিল দেখতে, কিন্তু এই আমার যেহেতু একটু ঘোরানোতে মাথা ঘোরায়, সেই জন্য আমি আর দোলনাটায় উঠতে পারিনি। দেন উঠিয়ে দিয়েছিলাম ডিমুকে এই ভাল্লুকের ওপরে। তো ভাল্লুকের ওপরে উঠে ডিমু তো ভীষণ এক্সাইটেড, ও তো ওর বন্ধু বান্ধবদের পেয়ে অনেক আনন্দ। মেলাটা সন্ধেবেলা বেশ দারুণ লাগলো। আর জিলিপি না হলে মেলা কিন্তু ইনকমপ্লিট। তো আমরা একটু জিলিপি খেয়ে নিলাম। এবারে বাড়ি যেতে হবে। নতুন বছর সবাই অনেক ভালো কাটিও, বছরের শেষটাও ভালো কাটিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ।